হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Abdul WAHab. এই মুহূর্তে আমরা বন্ধুরা সবাই মিলে পিকনিকের আয়োজনে সাগরের দিকে রওনা দিচ্ছি। এখন আমরা এক এক করে সবাই আমাদের ছোট্ট নৌকার ভিতরে উঠে যাব। আপনারা দেখতে থাকুন আমাদের এখানে যা আনন্দ ফুর্তি যা হয়েছে, যা আমাদের মধ্যখানে এই যেই সকল আমাদের ভাইয়েরা এই মজা মাস্তি করছে, সেগুলো আপনারা উপভোগ করুন। আর ভালো লাগলে আমার এই আইডিটা ফলো করবেন ফেসবুক থেকে দেখে থাকলে, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। এখন আমি আমাকে একটু দেখার চেষ্টা করব। আর রোদের মধ্যখানে তেমন ভালো দেখা যাচ্ছে না, আর চুলগুলো এলোমেলো হয়ে গেছে, কারণ এখানে খুব বাতাস। কিছু মনে করবেন না, চুলের অবস্থা খুবই ক্রিটিক্যাল। এক এক করে সবাই ছোট্ট নৌকার মধ্যে উঠে গেছে। এখন লাস্টে আমার পালা, আমি উঠে যাব। এই মুহূর্তে আমাদের এই নৌকাটা এই হালকা মাটির মধ্যে লেগে আটকে আছে, সে কারণে আমার বন্ধু নেহাত এই মুহূর্তে আমাদের নৌকাটা টেনে এই মধ্যখানে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। সে কিন্তু খুব জোরে জোরে টানতেছে। ও যত শক্তি আছে সেই সবগুলো শক্তি প্রয়োগ করে দেখতেছে, এই তারপরেও পারতেছে না। তারপরেও সে কিন্তু চেষ্টা কিন্তু ছাড়ে নাই। বন্ধু নেহাত পারতেছে না, এই কারণে আমার বন্ধু আরেকজন নেমে পড়ছে, তার নাম হচ্ছে সুমন। সে কিন্তু নামার পরে কিন্তু সে সফল হয়েছে। বন্ধু নেহাত কিন্তু পড়ে গেছে, কিন্তু সরি, আমি ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি নাই। এই এখানে সে কিন্তু পানির মধ্যে পড়ে গেছে নৌকা টানতে গিয়ে। সে কিন্তু এখন নৌকাটা টেনে নিয়ে যাচ্ছে। আর আপনারা উপভোগ করুন। যদি ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে আপনারা একটা কাজ করতে ভুলবেন না, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে সবাই ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর এখন আমাদের বন্ধুরা সবাই নৌকার মধ্যে এক ফটোশট নিচ্ছে সবাই, আর কতগুলা বসে থাকছে, আর কতগুলো দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে এই আমাদের যাত্রাটা কেমন হয়, এটা নিয়ে সবাই খুবই আনন্দিত। এবং সবাই মিলে যে পিকনিকের আয়োজন আমরা যাচ্ছি, সবাই খুব এক্সাইটেড। দেখতে থাকুন আমাদের এই ভিডিওটা এবং আমাদের এই সময় কাটানো সময়গুলো। এই মুহূর্তে আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমাদের এই নৌকার মালিক। সে আমাদের নৌকাটা স্টার্ট দেওয়ার জন্য সে প্রস্তুতি গ্রহণ করতেছেন। আর আমার সামনে এই আমার বাইটে আরেকটা দেখা যাচ্ছে, এটি ওই নেহাতকে ওঠার জন্য জায়গা হচ্ছে না এবং তার সাথে একটু দুষ্টামি করতেছে। দেখতে থাকুন আমাদের এইখানে যেই মজা মাস্তির সময়গুলো কাটানো হয়েছে সেগুলা অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে। আমি আবারও আমাকে একটু দেখার চেষ্টা করলাম। দেখেন চুলগুলা নিয়ে কি করতেছি। বাতাস, এমন বাতাস যে বাতাসের কারণে চুলের অবস্থা কিন্তু খুব ক্রিটিক্যাল। অবশেষে আমাদের এখানে বসে থাকার সময় কিন্তু শেষ হয়েছে। এখন আমাদের সামনে যাওয়ার সময় চলে আসছে। আমরা এখন সামনে চলে যাচ্ছি। আর আমি আপনাদেরকে, আমাদের সবাইকে একটু দেখার চেষ্টা করলাম। দেখেন একটু খুব এনজয় এনজয় লাগতেছে। এই মুহূর্তে আমাদের বন্ধুরা সবাই মিলে মজা করতেছে, এক একজন এক একজনের সাথে হাসি ঠাট্টা নিয়ে খুবই আনন্দিত। আর এখানে আমার চুলগুলা খুব বেশি খারাপ হয়ে যাচ্ছে, সেকারণে আমি চুলের মধ্যে একটু হাত দিয়ে নাড়াচাড়া করতেছিলাম। আর বন্ধু একটা ওই পিছনের দিকে নাকি একটু সমস্যা হচ্ছে, সে কারণে সে সামনে থেকে পিছনে চলে গেছে। এখন আমার বন্ধু নেহাত একটু সবার সাথে হাসির কথা বলতেছে, সবাই তার কথাগুলো খুব মন দিয়ে শুনতেছে। আর এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে, আর আমাদের এলাকার মধ্যে একটা সবচাইতে বেশি আয়ের উৎস হচ্ছে আমাদের লবণ। এই লবণ নিয়ে যাওয়ার জন্য এটি আসছে, সেটি করে লবণ নিয়ে যাবে বা এই চট্টগ্রাম বা ঢাকায় বা যেখানে লবণ বিক্রি করে সেখানে লবণ বিক্রি করতে নিয়ে যাবে।
আরেকটি কথা আপনাদেরকে না বললে হয় না, এই যেমনকি আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এই মহেশখালীর বিখ্যাত কয়লা বিদ্যুৎ বন্দর। এইখানে কয়লা বিদ্যুৎ উৎপন্ন হয়। আর সেই সাথে আমি একটু মজা মাস্তি করলাম। আর আমি এমন খুশি যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখন আমরা এমনি আমাদের গন্তব্যের কাছাকাছি চলে আসছি। একটু আপনাদেরকে দেখার চেষ্টা করলাম আমাদের এই কাঙ্ক্ষিত জায়গার ওয়েদার। দেখেন, খুব সুন্দর ওয়েদারটা কিন্তু অসম। আর এখন আমরা গন্তব্যের একদম কাছাকাছি। এখন আপনাদেরকে দেখাবো আমরা সবাই উপরে উঠতে এই কে কীরকমভাবে এই উঠতেছে এটা দেখেন। আমাদের সবাই এক একজন এক এক করে সামনের দিকে আগায় আসতেছে। সে কিন্তু অনেক এক্সাইটেড। দেখেন, আরো দুইজন কিভাবে আসতেছে। আর একজন দেখেন, হাতের মধ্যে ডিম নিছে এবং সে ধরার জন্য কোনো কিছু পাচ্ছে না, এখানে তার কাপড়গুলা সে মুখের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে চলে আসতেছে। আমরা যে জায়গার মধ্যে পিকনিকের আয়োজন করছি, সেখানে চলে আসছি। দেখেন, এইসব হচ্ছে আমাদের আজকের এই পিকনিকে যেসব জিনিসপত্র নিয়ে আসা হয়েছে, সেগুলো একটু আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। দেখেন, আর আমরা এমন বড় কিছু করতেছি না, আমরা জাস্ট যতগুলো লোক আসছি সবাই মিলে একটু এখানে খেয়ে দিয়ে যাব। তো খাওয়ার জন্য যা লাগে তা নিয়ে আসছি। দেখেন। আর এখানে চলতেছে মুরগি পরিষ্কারের কাজ, এগুলো হচ্ছে গরুর মাংস। এখানে ধোয়া ফেলার কাজ চলতেছে। তারপর ফাঁকে আমি একটু কাজ করার চেষ্টা করছি। আমি এখানে গরুর মাংস পরিষ্কার করতেছি। আগে থেকে আপনাদেরকে সরি বলে দিচ্ছি, আমরা যেগুলো এখানে খাওয়া দাওয়া করছি সেগুলো আপনাদেরকে দেখাতে পারিনি। আমি ছোট্ট দুই একটা ফটো দিয়ে দেখার চেষ্টা করছি।